আজ ইস্টার সানডে। এই উৎসব কি আর এই উৎসবের গুরুত্বই বা কী, সেই কথাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত তাই দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে অন্যতম ধর্মীয় উৎসব হচ্ছে এই Easter Sunday. Easter Sunday বা পবিত্র রবিবার হল খ্রিস্টীয় ক্যালেন্ডারের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। খ্রিস্টানরা আজকের এই দিনে মৃত্যুর বিরুদ্ধে যীশুখ্রিস্টের বিজয় উদযাপন করেন। খ্রিস্টে বিশ্বাসীদের কাছে এটি পুরাতন জীবনের অবসানের পরে নতুন জীবনের শুরুর প্রতীক। ধর্মাবলম্বীদের মতে এদিন খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্ট মৃত্যু থেকে পুনরুত্থান করেছিলেন। গুড ফ্রাইডেতে বিপথগামী ইহুদিরা তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিল। মৃত্যুর তৃতীয় দিবস অর্থাৎ রবিবার দিন তিনি মৃত্যু থেকে জেগে উঠেছিলেন। মৃত্যুকে জয় করে যিশু আবারও মানুষের মাঝে ফিরে আসেন। পুনরুত্থানের এই সংবাদ খ্রিস্ট বিশ্বাসীদের জন্য খুবই আনন্দের এবং গুরুত্বপূর্ণ। খ্রিস্টীয় ধর্মবিশ্বাসের মূল ভিত্তি হল যিশুর ক্রুশে জীবনদান এবং গৌরবদীপ্ত পুনরুজ্জীবন। মানুষের সেবায় নিজের জীবনকে উৎসর্গ করে সত্য ও সুন্দরের পথে এগিয়ে যাওয়াই ইস্টার সানডে বা যিশুর পুনরুত্থান দিবসের মূল বাণী। ইস্টার সানডে উপলক্ষে বিশ্বব্যাপী খ্রিস্টান বিশ্বাসীরা বেশ কয়েকদিন ধরে ধর্মীয় অনুষ্ঠান সহ নানা কর্মসূচি পালন করে আসছেন। ইস্টারের দিনক্ষণ নিয়ে শুরুর দিকে নানা মত প্রচলিত ছিল। মহাবিষুবের সময় এই উৎসব পালন করা হতো। যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার বছর নিয়েও মতান্তর রয়েছে। দুটি মতবাদ অনুসারে 33 খ্রিস্টাব্দে ক্রুশবিদ্ধ হন যিশু। তবে স্যার আইজাক নিউটন গ্রহ নক্ষত্রের গতিবিধি মেপে সময়টাকে 34 খ্রিস্টাব্দ বলেও দাবি করেছেন। সারা বিশ্বেই খ্রিস্টান ধর্মাবলম্বীরা বিশেষ প্রার্থনা সভার আয়োজন করে। বিশ্বের প্রতিটি গির্জাতে ইস্টার সানডে উপলক্ষে প্রার্থনা ও আলোচনা অনুষ্ঠানের আয়োজনও করা হয়। গুড ফ্রাইডেতে বিপথগামী ইহুদিরা যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিলেন। মৃত্যুর তৃতীয় দিনে অর্থাৎ রবিবার তিনি জেগে উঠেছিলেন। যীশুখ্রিস্টের এই পুনরুত্থানের সংবাদ সমগ্র খ্রিস্ট বিশ্বাসীদের কাছে খুবই আনন্দের এবং তাৎপর্যপূর্ণ। বলা হয়, যীশুখ্রিস্টের পুনরুত্থান কিংবা নবজন্মকে স্মরণ করে রাখার জন্যই এই বিশেষ দিনটির নামকরণ হয়েছে। দেবী ইয়স্ত্রর নাম অনুসারে এই দিনটির নামকরণ হয়েছে। বড়দিনের মতোই ইস্টার সানডে কিন্তু নির্দিষ্ট কোনো তারিখে পালিত হয় না।
বলা হয় 21শে মার্চের পর যখন আকাশে প্রথম দেখা যায় পূর্ণচাঁদ, তার পরের রবিবার পালন করা হয় এই ইস্টার সানডে। মূলত গ্রেগরিয়ান এবং জুলিয়ান ক্যালেন্ডার সহ বেশ কয়েকটি দিনপঞ্জিকার হিসেব মিলিয়ে বের করা হয় ইস্টার সানডের তারিখ, যা এপ্রিল মাসের 4 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই পড়ে। ধর্মীয় আচার অনুষ্ঠানের বাইরে এই দিনটি যিশুর পুনর্জন্মের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। পুনর্জন্মের প্রতীক হিসেবে ইস্টার এগ বিতরণ করা হয়, যেগুলোতে নানা রং দিয়ে কারুকার্যও করা হয়। আজকাল চকলেট দিয়েও তৈরি ডিম্বাকৃতির এই ইস্টার এগ বিতরণ করা হয়ে থাকে। ছোটদের জন্য রবিবার রাস্তায় রাস্তায় ইস্টার বানি সেজে ঘুরে বেড়ানোর প্রথাও রয়েছে। তারা ছোটদের চকলেট এগ উপহার দিয়ে থাকে। এছাড়াও নানা জায়গায় ইস্টার এগ নিয়ে মজার খেলারও আয়োজন করা হয়। কমেন্ট করে আপনারা জানাতে পারেন কারা কারা এই ইস্টার সানডে নিয়ে প্রথমবারের মতন জানলেন। আর সেই সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আর ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সবার কাছে এগুলো পৌঁছে যায়।